সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আমরা চলে আসলাম আবারও একদম ছোট ছোট, একদমই ছোট যারা কালেকশন করতে চান তাদের উপলক্ষে আজকের ভিডিওটা ছোট শাহিওয়াল ষাঁড় বাচ্চার দাম জানানোর জন্য। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। খুবই অল্প দামে কিছু ষাঁড় বাচ্চা দেখানোর চেষ্টা করবো। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করবেন। ভিডিওটি যদি একেবারেই ভালো না লাগে ডিসলাইক করে চলে যাবেন দর্শক, কারণ আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওগুলো করে থাকি, আপনাদের পছন্দ যাতে হয়। আর একটা ইনফরমেশান, গরু দেখার দায়িত্ব আমার, গরু কিনা বা পছন্দ করার দায়িত্ব টোটালি আপনাদের। আমার জায়গা থেকে আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো দর্শক, যদি প্রয়োজন হয় যোগাযোগ করে আসতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? মোটামুটি সাইজে খুব ভালো দেখতে পাচ্ছি এবং দুটাই শাহিওয়াল বাচ্চা।
সাইজ ভালো ভাই, এগুলো মানে মানে ভালো। হ্যাঁ, দুটাই সাইজ ভালো,
পার্সেন্ট যদি আমরা একটু দেখাই দর্শক, মোটামুটি ভালো পার্সেন্ট আছে।
মানে ভালো।
তো আনুমানিক বয়স কেমন ভাই এগুলোর?
এই চার মাস।
চার থেকে পাঁচ মাসের মতো বয়স আসবে। কেমন দাম চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছে একশো দশ, মানুষ বলতেছে পঁচানব্বই।
জোড়া জোড়া যাচ্ছে একশো দশ, ব্যাপারীদের টার্গেট আসে পঁচানব্বই, পঁচানব্বই ছিয়ানব্বই।
হ্যাঁ, পঁচানব্বই ছিয়ানব্বই এগুলো বলতে
ভাই সরাসরি দেওয়া যায় না? একে
একের মধ্যে করা যায়,
একের মধ্যে করা যাবে দর্শক। পার পিস পঞ্চাশ হাজার টাকা করে। নাভি কম্বল সবই আছে, শাহিওয়াল বাচ্চা। কালারের দিক থেকে কোনো প্রকার অভিযোগ নেই, কোনো প্রকার কমপ্লেন নেই গরুগুলোতে, একদম সুঠাম দেই, স্বাস্থ্যবান।
ভাই।
মোটামুটি স্বাস্থ্য এই ছোট অবস্থাতে ভরপুর আছে। যারা কিনতে চান পার পিস পঞ্চাশ করে যোগাযোগ করে আমাদের সঙ্গে থেকে নিতে পারেন। মাশাআল্লাহ
বলতে লাখ পার বাজবে।
কয়েকদিন আগে অনেকটা দাম বেশি ছিল কিন্তু ছোটগুলো, তো হঠাৎ করে মাঝারিগুলোর দাম বাড়ে গেছে, ছোটগুলোর দাম কমে গেছে। দর্শক যেহেতু এই গরুগুলো যারা পঁচিশের কোরবানির জন্য নিবে তাদের জন্য তো হবে না, এগুলো তো ছাব্বিশের কোরবানিতে যাবে, যে কারণে এই গরুগুলোর চাহিদা অনেকটাই কমে গেছে। যারা ছোট গরু কালেক্ট করতে চান তাদের জন্য একটা উত্তম সময় হতে পারে এই সময়টা ছোট ছোটগুলো কালেক্ট করার জন্য। চলুন আপনাদের আরো কিছু কালেকশন দেখায় যেগুলো একটু সাইজে ভালো, মোটামুটি বড় দেখতে, সেগুলো একটু দেখাবো এবং দাম দর জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম মামা, সাদাটা কত যাচ্ছেন?
ভাই চাওয়া বত্রিশ হাজার ভাই, বেচা বিক্রি আঠাশ তিরিশ।
বেচা বিক্রি আঠাশ তিরিশ, দেশি পিওর দেশি।
হ্যাঁ দেশে ভাই।
আঠাশ তিরিশ হলে বেচা বিক্রি হবে, পঁচিশে হয় না,
না ভাই ছাব্বিশ দাম।
ছাব্বিশ দাম দর বলে। এবং এপাশে আমাদের কাকার কাছে দেখতে পাচ্ছি আরো তিন পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর। আপনারা বলেছিলেন যে ভাই সাইড থেকে গরু দেখাবেন, এতে করে যেন গরু ভালো দেখা যায়, সেই আপনাদের কমেন্টের উপরে ডিপেন্ড করে দেখাচ্ছে সাইড থেকে। মাশাআল্লাহ পর্যাপ্ত কালেকশন আছে দর্শক, অবশ্যই যোগাযোগ করে কালেক্ট করতে পারেন। ব্যাপারীদের দাম দর চলতেছে এই সুযোগ। কালেকশন একটু দেখাই রাখি এই ফাঁকে ফাঁকে। মামা পার পিস কেমন দাম চাচ্ছেন?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, বেচা হলো আটত্রিশ।
গড় গড় আটত্রিশ করে হলে দিবেন?
না, এটা হলো
কম আছে, এটা বত্রিশ আর এগুলো আটত্রিশ করে। দর্শক ছোটটার দাম ছোট, বত্রিশ করে হলে বেচা বিক্রি করতে যাচ্ছে, এবং পাশে যে বড় আছে সেগুলো আটত্রিশ হাজার হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। দেশীয় বললে ভুল হবে, হালকা করে নাভি দেখা যাচ্ছে, একদম দেশি ক্রস বিট, মোটামুটি পাঁচ থেকে দশ পার্সেন্টের মতো কিছু শাহিওয়ালও পাইছে। এবং এপাশে দেখুন পালতির জন্য আপনারা নিতে পারেন, খুবই সুটাম দেহি বলা যায়, স্বাস্থ্যবান এগুলো গরু। তো মামা কত দাম চাচ্ছেন এটা?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। বেচা বিক্রি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
চল্লিশে হয় না? চল্লিশে হচ্ছে না। বয়স কেমন? পাঁচ মাস?
ওই আমাকে কেনা কেন
আইডিয়া তো আছে, পাঁচ মাস। পাশে কালোটা কেমন দাম চাচ্ছেন?
হয়ে গেছে সাঁইত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ বলে। বিক্রি কত? নিচে আসবে না? চল্লিশ ফিক্সড, চল্লিশ হাজার ফিক্সড, নিচে আসতেছে না। পাশে আবার একটা গেট আপ সম্পূর্ণ, তবে শাহিওয়ালের মতো ক্রস বিটের এগুলো। ভাই এটা যে খাওয়াচ্ছেন, খাবার স্পিড তো মাশাআল্লাহ খুব ভালো। দাম দর কেমন চাচ্ছেন ভাইয়া?
তাহলে বান্ন
বাহান্ন। বেচা বিক্রি
পঁয়তাল্লিশ হলে ব্যাস।
পঁয়তাল্লিশ হলে বেচা বিক্রি করবে, চাচ্ছে বাহান্ন হাজার, নাভি কম। তারপর এই পাশে আরো দুইটা দেখতে পাচ্ছি, একটা দেশি এবং পাশেরটার নাভি দেখা যাচ্ছে না, মোটামুটি হালকা ক্রস বলা যায় এগুলো। কাকা কেমন দাম চাচ্ছেন? জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ,
জোড়া কত যাচ্ছেন?
ষোলোশো নব্বই।
বেচা বিক্রি
বেচা কত? আশি পঁচাশি বেচা লাগবে।
আশি পঁচাশি চাচ্ছে, নব্বই আশি পঁচাশি হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। তবে দর্শক আপনাদের বলে রাখি, এগুলো কিন্তু অরিজিনালি শাহিওয়াল বা নেপাল গির বা ব্রাহ্মা একেবারে কিছু না, এগুলো ক্রস বিট। দেশীয় গাভী থেকে মোটামুটি সেভেন্টি পার্সেন্টের যে বীজগুলো দেওয়া হয় সেগুলো থেকে প্রোডাকশন যেটা আসে সেটা। মাশাআল্লাহ এটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, তবে পার্সেন্টে কম আছে এগুলোতে। মামা জোড়া কত যাচ্ছেন? জোড়া কত যাচ্ছেন?
বিক্রি হবার লাগ
বিক্রি হবে না? শুধু এমনি দাঁড়ায় রাখছেন? দর্শক বিক্রি করতে যাচ্ছে না, শুধু দাঁড়ায় রাখছে। মেন উদ্দেশ্য হলো আমাদের দাম দর জানাতে যাচ্ছে না, যেটা একবারে সোজা লিগ্যাল কথা। দর্শক আপনাদের আমরা বলে রাখি যে আপনাদের সুবিধার্থে আমরা দাম দর জানাই, যে উৎসাহী বা আগ্রহ প্রকাশ করে তাদেরটাই শুধু জানাবো। পাশে দেখতে পাচ্ছি আরো ষাঁড় বাচ্চা। মামা কেমন দাম এটা? ষাট। ব্যাপারী কত দেয়? ব্যাপারী কত দিতে যাচ্ছে? আটচল্লিশ। আটচল্লিশ ব্যাপারীদের টার্গেট আছে দর্শক। পাশেরটা কালেকশন পর্যাপ্ত আছে, যারা ছোট কালেকশন করতে যাচ্ছিলেন চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে তাদের জন্য আজকে ভিডিওটা মূলত। ভাইয়া কত দাম রাখছেন এটা? কত? আটান্ন হাজার। ব্যাপারী কত দাম দেয়? পঞ্চাশ ভাঙে বলে, আটান্ন চাচ্ছিল, পঞ্চাশের নিচে ব্যাপারীদের টার্গেট আছে, মোটামুটি পঁয়তাল্লিশের মতো। এবং এ পাশে যদি আমরা একটু যাই সামনের দিকে, যতটা যাবো মাশাআল্লাহ কালেকশনের কোনো অভাব নেই, হিউজ কালেকশন দেখতে পাচ্ছি।
আমার কাছে ঘুরতে টাকা নেই, টাকা একটা হেরাসি বাদ এত টাকা আপত্তি না, এরকম পনেরোশো টাকা।
বাহান্ন বাচ্চা গেলে
মামা বিক্রি হয়ে গেছে না কথা চলতেছে?
কথা বল।
কেমন দাম চাইছেন কালোটা?
বাহান্ন
আর এই সাদাটা, এই লালটা বেচা বিক্রি কত মামা এগুলো?
আটচল্লিশ এলা বিয়াল্লিশ হলে বেশি, পঁয়তাল্লিশ হলে বেশি।
আর কালোটা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বিয়াল্লিশ। দর্শক মোটামুটি ম্যাক্সিমাম গরুর দাম আজকে ভিডিওতে আছে পঁয়তাল্লিশ, কিছু পঞ্চাশ আছে। যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা আসে গরুগুলো কিনতে পারেন।
মামা কেমন দাম চাচ্ছেন এটা?
দাম সব পঁয়তাল্লিশ, এই চল্লিশ বিয়াল্লিশ হলে পঁয়ষট্টি দুইটা।
বেচা বিক্রি? এগুলো কি বয়স আছে? দুই দাঁত হয়ে গেছে, দুই দাঁত হয়ে গেছে দর্শক, একবারে পিওর দেশি। চলুন আপনাদের আরো কিছু শাহিওয়াল ষাঁড়গুলো দেখানোর চেষ্টা করি। ভাইয়া কত এটা দাম? দাম কত যাচ্ছেন? কত? পঁচাত্তর হাজার। এটা ভাই গরুর দাম চাচ্ছেন নাকি গরুর বাচ্চা মা সব সব একবারে দাম চাচ্ছেন? ব্যাপারী কত বলে ভাই? ষাট। এই গরুর ষাট বলে। ভাই আপনাদের টার্গেটে কেমন দাম আছে? ষাটের মতো, ষাটের মতো দাম দর ব্যাপারীদের টার্গেটে আসতেছে দর্শক। বয়স কেমন আছে এটা?
বয়সের কথা করবো না ভাইয়া।
আইডিয়া ছয় মাস ওই রকমই, ওই রকমই দর্শক। কালেকশন পর্যাপ্ত পরিমাণে। আমরা একটু সামনের দিকে যাই, আরো কিছু কালেকশন আপনাদের দেখাই, ছোট ছোট যেগুলো ষাঁড় বাচ্চা আছে। আসসালামু আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন এটা?
ওয়ালাইকুম সালাম। পঞ্চাশ হাজার।
পঞ্চাশ। ব্যাপারে কত দেয়?
ব্যাপারে দিচ্ছে একচল্লিশ বিয়াল্লিশ সাড়ে একচল্লিশ এরকমই ভাই।
পঁয়তাল্লিশে বিক্রি, এইরকমই। একচল্লিশ বিয়াল্লিশ ব্যাপারীদের টার্গেট আছে, তবে ওনারা চাচ্ছিল পঁয়তাল্লিশ হাজার হলে বেচা বিক্রি করতে। কালেকশনের কোনো অভাব নাই দর্শক, ভরপুর কালেকশন। ভাইজান কত দাম চাচ্ছেন এটা?
দাম সব আটান্ন।
বেচা বিক্রি কত?
চুয়ান্ন।
চুয়ান্ন হলে বিক্রি চাচ্ছিল, আটান্ন হাজার, চুয়ান্ন হাজার হলে বিক্রি করতে যাচ্ছে। দর্শক আমরা যদি এই পাশটায় যাই, সুন্দর একটা শার্ট দেখতে পাচ্ছি।
ওই ওরা
মামা এটার দাম কত যাচ্ছেন? বাহাত্তর। বয়স কেমন? বয়স অনেক, আড়াই বছর,
না না, কেবল এক বছর হয়নি।
এক বছর। ব্যাপারী কেমন দাম দিচ্ছে? ব্যাপারী ষাট একষট্টি। ছাড়বেন কত? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হলে ছাড়তে যাচ্ছে দর্শক। কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, তবে পার্সেন্ট আর একটু ভালো হলে এই গরু মোটামুটি পঁয়ষট্টি সত্তর হলে বেচা বিক্রি হতো। পার্সেন্ট একটু কম আছে, যে কারণে একটু দামটাও কম আছে। যাদের একটু বাজেট হলো তারা এরকম হালকা পার্সেন্টের গরুগুলো কিনতে পারেন জয়পুরহাট নতুন হাট থেকে। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো গরু হাট থেকে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।